অনলাইনে লোন উপায় নামে প্রতারণা। ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের বড় বড় ইউটিউবারদেরকে সামনে রেখে অনলাইনে লোন উপায় নামে একটি অ্যাপস তৈরি করে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের ভাষ্যমতে আপনি শুধুমাত্র 2000 টাকা জামানত দিয়ে আপনার আইডি কার্ড ব্যবহার করে তাদের কাছ থেকে আপনি 5000 থেকে 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তাদের ভিডিও দেখে আমার কথাগুলো সন্দেহ হওয়ার কারণে আমি তাদের অ্যাপসের ভিতরে ঢুকলাম। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যেই সমস্ত ইউটিউবারদেরকে সামনে রেখে তারা এই অ্যাপসগুলো ব্যবহার করে মানুষের কাছে প্রতারিত করতেছে। প্রথমে সেই ভিডিওগুলো দেখে আসি।
আপনি চাইলে অনলাইন থেকে সর্বোচ্চ 50 থেকে 80 হাজার টাকা কিন্তু লোন নিতে পারবেন। কিভাবে লোন নেবেন, চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করা যাক।
ও মাই গড, দেখুন কথা বলা অবস্থায় লাইভে কিন্তু আমি আমার লোনের টাকাটি সরাসরি বিকাশে রিসিভ করলাম।
আমি যে অ্যাপসটার কথা বলতে যাচ্ছি এটা দিয়ে আপনি ঠিকই টাকা পয়সা পাবেন। এটা হলো লোন অ্যাপস। এই অ্যাপসের মেইন কাজ হলো লোন দেওয়া। আপনাকে লোন দিবে, পরে আবার আপনার থেকে টাকা পয়সা ফেরত নেবে উইথ সুদ। আমারই এক ছোট ভাই, সে হচ্ছে গিয়ে কিছুদিন আগে ফেসবুকে একটা অ্যাড দেখতে পায় যে তারা নাকি এই অ্যাপসের থ্রুতে লোন দেয়। হ্যাঁ, একটা নির্দিষ্ট এমন লোন দেয় একটা নির্দিষ্ট সময়ের জন্য, এবং ওই সময় পরে গিয়ে আপনি যদি টাকাটা তাদেরকে ফেরত পাঠান, অল্প কিছু সুদ দিয়ে তাদেরকে ফেরত পাঠাতে হবে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
5,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এখন আপনি 5,000 টাকা লোন নেন অথবা 10,000 টাকা লোন নেন, 20,000 টাকা লোন নেন, কিভাবে লোনটা নিতে হবে অথবা 10,000 টাকা 20,000 টাকা লোন করলে কয়টা কিস্তি দিতে হবে, ওই কিস্তির টাকার পরিমাণগুলো কত, আর টাকাটা কিভাবে পরিশোধ করবেন, এবং আপনি যে লোন করলেন তাদের কাছ থেকে ইন্টারেস্ট কেমন নিবে, সবকিছুর বিস্তারিত আজকে ছোট্ট একটা ভিডিও থেকেই সহজে জানতে পারবেন।
অনলাইন জগতের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটের পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে লোন নিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী খুব সহজে আপনি চাইলে 5,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত ওয়েবসাইট থেকে লোন নিতে পারবেন। এই জন্য এই লোনের টাকাটি সরাসরি বিকাশ কিংবা নগদে নিয়ে নিতে পারবেন। আমরা যদি ব্যাংক থেকে লোন নিতে যাই তাহলে সেখানে সুদের হার বেশি দিতে হয় এবং অনেক কাগজপত্রের ঝামেলায় পড়তে হয়। কিন্তু আজকে যে প্ল্যাটফর্মটি শেয়ার করব সেখানে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড সাবমিট করার মাধ্যমে সাথে সাথে লোন পেয়ে যাবেন। কিভাবে লোন নেবেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখা অনুরোধ রইল। প্ল্যাটফর্ম সাইটের লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সের প্রথমেই দেওয়া আছে। কমেন্ট অপশনে গেলেই আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। সেখান থেকে প্ল্যাটফর্ম সাইটটিতে প্রবেশ করতে পারবেন, অথবা আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেটি প্রথমে ওপেন করে দেবেন। এরপর সার্চ অপশনে আসবেন এবং সার্চ করবেন loanupai.com। খুব সুন্দর একটি নাম, আমি সরাসরি আপনাদের মাঝে সার্চ করে দেখিয়ে দিচ্ছি।
loanupay.com, ঠিক আছে, loanupay.com। Search করার পর প্রথমে আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। বিষয়টি হচ্ছে সবার প্রথমে সাইটে আপনাদের সঠিকভাবে একটি অ্যাকাউন্ট করতে হবে। সঠিকভাবে অ্যাকাউন্ট না করলে কিন্তু লোন আবেদন করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আমার সামনে লগ ইন অপশনটি চলে এসেছে। আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, তাই একটি নতুন অ্যাকাউন্ট এই সাইটটিতে খুলতে হবে। লগ ইন করার জন্য এই নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নতুন অ্যাকাউন্ট করুন, তো আমাদের এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ফর্ম চলে এসেছে। নতুন অ্যাকাউন্ট করার জন্য এই ফর্মটি আমাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন পুরো নাম, এখানে আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ নামটি বাংলায় লিখে দিবেন।
আমি আমার আইডি কার্ড অনুযায়ী আমার নাম দিয়ে দিলাম। এরপর মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিলাম। এরপর পেশা নির্বাচন করুন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আপনার পেশাটি সিলেক্ট করতে পারবেন। ছাত্র হলে ছাত্র সিলেক্ট করবেন, ব্যবসায়ী হলে ব্যবসায়ী, আর এগুলোর মধ্যে কোনোটা না হলে অন্যান্য সিলেক্ট করে দিবেন। এগুলোর মধ্যে যেহেতু আমি কোনোটাই না, তাই অন্যান্য সিলেক্ট করে দিলাম। এরপর পাসওয়ার্ডের জায়গায় যে কোনো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি নিশ্চিত করুন অপশনে উপরে যে পাসওয়ার্ডটি লিখবেন এখানেও সেই একই পাসওয়ার্ডটি দিবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে ফর্মটি পূরণ করে নিয়েছি।
আমার আইডি কার্ড অনুযায়ী প্রথমে আমার নাম দিয়েছি, এরপর আমার ফোন নাম্বারটি দিয়েছি, এরপর আমার পেশা সিলেক্ট করেছি, এরপর পাসওয়ার্ড সেট করলাম, এরপর নিবন্ধন করুন বাটনে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে এবং অটোমেটিকভাবে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। অ্যাকাউন্টে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি নোটিফিকেশন চলে এসেছে। এটি অবশ্যই ভালো করে পড়ে নেবেন আপনারা। আপনারা যদি সঠিকভাবে আবেদন না করতে পারেন তাহলে অবশ্যই ইউটিউবের আইকনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। আমি আগেই ভিডিও দেখে নিয়েছি, তাই সঠিকভাবে আবেদন করতে জানি। পাশে দেখতে পাচ্ছেন বুঝতে পেরেছি অপশন আছে, এখানে ক্লিক দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে লোন উপায়ের হোম পেজটি চলে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন আপনার নাম এবং মোবাইল নাম্বার শো করছে। এরপর ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে এখন কোনো টাকা নেই। প্রথমে আমি আপনাদের লোন আবেদন করে দেখাবো। প্রথমেই বলে রাখি, লোন আবেদন করতে হলে আমাদের কিছু জামানত প্রদান করতে হবে। লোন আবেদন অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে জামানতের টাকা সহ আমরা লোনের টাকা উত্তোলন করে নিতে পারবো। আপনি যত টাকা লোন নিতে চান সেই অনুযায়ী জামানতের টাকার পরিমাণ ভিন্ন হতে পারে। চলুন এখন সরাসরি আমি আপনাদের লোন নিয়ে দেখাই। লোন নেওয়ার জন্য লোন আবেদন বাটন আছে, এখানে ক্লিক দিলাম। আপনাদের সামনে লোন অ্যাপ্লিকেশন ফর্ম চলে এসেছে। পুরো নাম এখানে আপনার আইডি কার্ড অনুযায়ী সম্পূর্ণ নামটি লিখে নেবেন। আমি অ্যাকাউন্ট করার সময় যে নামটি দিয়েছিলাম সে নামটি এখানে অটোমেটিকভাবে চলে এসেছে। এরপর লোনের পরিমাণ ৫,০০০ টাকা সিলেক্ট করা আছে। যদি আমরা ৫,০০০ টাকা এর উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার ইচ্ছামতো লোনের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এখানে ৫,০০০ টাকা থেকে শুরু করে ৫০,০০০ টাকা পর্যন্ত লোন নেওয়ার সুযোগ আছে। আমি এখন ২০,০০০ টাকা লোন নিব এবং এই ২০,০০০ টাকা সিলেক্ট করলাম। এরপর মেয়াদ ৩ মাস সিলেক্ট করা আছে। ৩ মাসের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি চাইলে ৩ মাস, ৬ মাস, ৯ মাস এমনকি ১২ মাসের জন্য লোন নিতে পারবেন।
আমি 6 মাস মেয়াদে লোন নিতে চাই, তাই 6 মাস সিলেক্ট করলাম। এরপর লোনের কারণের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। আপনি কি কারণে লোন নিতে চান সেটি এখানে সিলেক্ট করে দিবেন। এই অপশনগুলো কোনো কারণের সাথে না মিললে অন্যান্য সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ব্যক্তিগত কারণে লোন নিব তাই অন্যান্য সিলেক্ট করে দিলাম। এরপর আবেদন করুন বাটনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী পেজে নিয়ে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি কিস্তি প্ল্যান শো করছে। 20,000 টাকা লোন নেওয়ার জন্য আমাদের মাত্র 1,000 টাকা লাভ বা সুদ দিতে হবে। সুদের হার 5%। বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কিন্তু একদমই অল্প সুদে আমরা লোন নিতে পারবো। এরপর দেখতে পাচ্ছেন লোন পরিশোধের সময়সূচি।
এটা একটু আপনারা সুন্দর করে দেখে নেবেন কত তারিখে আপনাদের কত টাকা পরিশোধ করতে হবে। এখানে কিন্তু এটা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন লোন নেওয়ার পরে আমাকে পরবর্তীতে 19 মেতে প্রথম কিস্তি দিতে হবে 3333 টাকা আসল এবং 167 টাকা সুদ সহ 3500 টাকা প্রতি কিস্তিতে পরিশোধ করতে হবে। এভাবে প্রতি মাসে 19 তারিখে আমাকে কিন্তু কিস্তি দিতে হবে। তো এইভাবে আপনার সুন্দর মতো পুরো কিস্তি প্ল্যানটা দেখে নেবেন এখানে।
এরপর আমি এগিয়ে যান বা অপশনে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এর ছবি আপলোড করা হয়েছে। প্রথমে আপনারা আপনাদের ফোনে আইডি কার্ডের ছবিটি উঠিয়ে নেবেন। অবশ্যই সামনের সাইডের এবং পিছনের সাইডের আলাদা আলাদা দুইটি ছবি উঠাবেন। আমি যেহেতু দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে উঠাবেন। এই যে দেখুন, আমি দুটি ছবি তুলেছি আমার আইডি কার্ডের। এভাবে হাত দিয়ে ধরে প্রথমে সামনের সাইডের এবং পরে পিছনের সাইডের ছবি তুলে নেবেন। ছবি তোলার পরে আবারও সাইটে ব্যাক করলাম। এরপরে এনআইডি ফ্রন্ট ইমেজে ক্লিক করে গ্যালারি থেকে আইডি কার্ডের সামনের দিকের ছবিটি সিলেক্ট করে দিলাম। তারপর এনআইডি ব্যাক ইমেজে ক্লিক করে পিছনের সাইডের ছবিটি সিলেক্ট করে দিলাম।
আমি তাদের নিয়ম অনুযায়ী আমার এনআইডি কার্ড দিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করলাম, তারপর পরবর্তীতে ক্লিক করলাম, তারপর বিকাশ সিলেক্ট করলাম তাদেরকে 2000 টাকা জামানত দেওয়ার জন্য। তারপর তাদের যেই নাম্বারটা এখানে দেওয়া আছে ওই নাম্বারটাকে আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আমার বিকাশ অ্যাপসে চলে গেলাম। বিকাশ অ্যাপসে এসে আমি তাদের যেই নাম্বারটা কপি করেছিলাম ওই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে আমি তাদেরকে 2000 টাকা সেন্ড মানি করলাম। 2000 টাকা সেন্ড মানি করা শেষে সেন্ড মানির যেই ট্রান্সফার আইডি আছে ওই ট্রান্সফার আইডিটি আমি কপি করে নিলাম। তারপর পুনরায় আমি তাদের ওয়েবসাইটে চলে গেলাম। চলে গিয়ে তাদের ওয়েবসাইটে এই ট্রান্সফার আইডিটি পুনরায় বসিয়ে দিলাম। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে আপনার লোন আবেদন সফল হয়েছে। তারপর আমি মেন পেজে চলে গেলাম। মেন পেজে চলে গিয়ে ব্যালেন্স দেখতে পেলাম 22,000 টাকা। আমি তো ভাবলাম সম্ভবত এই ওয়েবসাইটটি ভালোই কাজ করে। অবশেষে আমি এই টাকাটি উত্তোলনের জন্য ক্যাশ আউটে ক্লিক করলাম। তারপর দেখা যাচ্ছে এখানে 22,000 টাকা আছে, আপনার বর্তমান ব্যালেন্স 22,000 টাকা।
এই টাকাগুলো উত্তোলনের জন্য আমি 22,000 টাকাই লিখে দিলাম। 22,000 টাকা লিখে দেওয়ার নিচনে আমি বিকাশ সিলেক্ট করলাম, যেহেতু আমি বিকাশের মাধ্যমে টাকাটা উত্তোলন করব। তার নিচনে আমি আমার বিকাশ নাম্বারটি বসিয়ে দিলাম। বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার শেষে উত্তোলন করুন যেখানে আছে উক্ত স্থানে আমি ক্লিক করলাম। তারপর আপনারা দেখতে পারতেছেন এখানে লেখা আছে আপনার লোন আবেদন বাতিল হয়েছে, আপনি সঠিকভাবে লোন আবেদন না করায় আপনার লোন আবেদনটি বাতিল করা হয়েছে। আপনি ভুল আইডি কার্ড জমা দিয়ে লোন আবেদনের চেষ্টা করেছেন। লোন নিতে চাইলে অনুগ্রহ করে পুনরায় সঠিক স্মার্ট এনআইডি কার্ড দিয়ে আবারও নতুন করে আমানত দিয়ে লোন আবেদন করুন। পুনরায় লোন আবেদন করলে যত টাকা উত্তোলন করেছেন সবগুলো একসাথে পেয়ে যাবেন। ধন্যবাদ। অর্থাৎ তারা আমাকে বোঝাচ্ছে আপনার এনআইডি কার্ড ভুয়া, আপনি সঠিক এনআইডি কার্ড দিয়ে পুনরায় জামানত 2000 টাকা দিন, তারপর পুনরায় টাকা উত্তোলন করলে সকল টাকা একসাথে পেয়ে যাবেন। ইতিমধ্যেই আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এই ওয়েবসাইটটি মানুষটিকে কিভাবে ধোকা দিচ্ছে, মানুষকে কিভাবে ঠকাচ্ছে, মানুষের টাকা পয়সা কিভাবে হাতিয়ে নিচ্ছে। তারপর আমি যখন আমার লোন ওখানে ক্লিক দিলাম তখন দেখলাম যে আমার ঋণসমূহ অর্থাৎ আমার 20,000 টাকা ঋণ অ্যাপ্রুভ হয়েছে। এই ব্যাপারে তাদের হাতের নাম্বার, তাদের বিকাশ নাম্বার, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘন্টার পর ঘন্টা যোগাযোগ করে কোনো ক্রমে যোগাযোগ করতে পারিনি। আপনারা অবশ্যই এই লোন উপায় অ্যাপস প্রতারক থেকে সাবধান থাকবেন। আমি বাংলাদেশের প্রশাসনকে আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা এই সমস্ত উপায় অ্যাপস প্রতারকদেরকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়ার জন্য অনুরোধ রইল।